শুভ সকাল বন্ধুরা, একটি সুন্দর সকাল আর তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের ভ্লগটা আমি শুরু করলাম। তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো। প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে রিজু রেডি হয়ে চলে গেছে স্কুলে। আর দেখো আজকে না বেশ ঠান্ডা, বাইরে কিন্তু কুয়াশা পড়েছিল, এখন একটু পরিষ্কার হয়েছে ঠিকই, কিন্তু প্রচণ্ড ঠান্ডা। জানালা সবগুলো আমি খুলিনি, একটা জানালা খুলে দিয়েছি। আর এই যে এখানে চা রাখা আছে, রিজুর বাবা আর আমি এখন দুজনে মিলে খাবো চা। তারপরে আবার রান্না করতে হবে, আমাদের দুপুরের রান্নাটা করতে হবে। দেখো এই যে 8:40 বেজে গেছে, এখন চাটা খেয়ে নিয়ে তারপরে আবার রান্নাঘরে যেতে হবে। আর এইদিকে কি হয়েছে, আমাদের জলের কলটা খারাপ হয়েছে, নিচের ঘরের জলের পাইপ ফেটে গেছে। আর রাতে ওই রকম হয়েছে, রাতের থেকে সব জল পড়ে গেছে ট্যাঙ্কির, একটুকু জল নেই এখন, জলেরও সমস্যা দেখা দিল। আর এইদিকে জলের কল ঠিক করতে আসবে, কিন্তু ঘুম থেকে উঠেই তো আর আসবে না, একটু তো সময় লাগবে তাই না? আর সকালবেলাটা জল ছাড়া কি কোনো কাজ করা যায় বলো? আমি তবুও ওই ফিল্টার থেকে, অ্যাকোয়াগার্ড থেকে জল নিয়ে নিয়ে এইটুকু রান্না করে দিয়েছি রিজুকে। আর এখন আমাদের জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি। দেখা যাক জলের সমস্যাটা কখন ঠিক হয়। আমি চটপট করে রান্নাগুলো করে নেব, ফিল্টারে জল দিয়েই করতে হবে, বসে থাকলে তো হবে না, টাইমটা তো পার হয়ে যাচ্ছে তাই না? কাল অফিস থেকে ফেরার সময় নিয়ে এসেছে ধনেপাতা, তার সাথে লঙ্কার চারাও নিয়ে এসেছে কয়েকটা, তো সেগুলোর আমি আগে দেখিনি। আজ সকালে আমি অফিসের ব্যাগ থেকে ধনেপাতার যে প্যাকেটটা সেটা বের করলাম, সেখানে দেখি যে লঙ্কার চারাও আছে। এইগুলো দিদি আসলে তাকে বলতে হবে দুপুরবেলা লাগিয়ে দিতে। আর সকালে কাজ করে দিয়ে দিদি চলে গেছে, এখন দুপুরে আসবে, তখন দিদিকে বলবো ছাদে লাগিয়ে দিতে। আর এইদিকে আমি রান্না করে নিচ্ছি। আমি একবার রান্না করছি, একটু করে রান্না করছি, আর বাইরে গিয়ে দেখছি যে জলের কলটা ঠিক হলো কি না। জলের সমস্যা হলে সব কাজই কিন্তু প্রায় বন্ধ হয়ে থাকে, কারণ জল ছাড়া তো কোনো কাজই করা যায় না তাই না?
আমার আলু পেঁয়াজকলি ভাজাটা প্রায় হয়ে এসেছে, আর একটু ভাজা হলেই এটা নামিয়ে নেব। আর এই কড়াইতেই আমি ডাল ফোড়ন দিয়ে দেব। রিজু যখন স্কুলে গেছে আমি ডাল সেদ্ধ করে দিয়েছি ওকে সকালে, ডালটা ফোড়ন দিইনি, এখন আমি ডালটা ফোড়ন দিব। এই দেখো ডালটা ঘন হয়ে গেছিলো তো আর একটু জল মিশিয়ে, গরম জল মিশিয়ে ফুটিয়ে নিয়ে তারপর আমি ফোড়ন দিয়ে দিয়েছি। আর কড়াইটা ধুয়ে নিয়ে আবার বসিয়ে দিলাম পালং শাক। এটা মেনলি রিজুর জন্যই করা হয়। আমি পালং শাক খুব একটা ভালোবাসি না, আর রিজুর বাবা ভালোবাসে পালং শাক খায়, কিন্তু তার পালং শাক খাওয়া বারণ আছে, তাই অল্প পরিমাণে খাবে। এই যে দেখো ডালের বড়ি আমি ভেজে তুলে রেখেছি, ডালের বড়ি দিয়েই পালং শাকটা আমি রান্না করব। পালং শাকটা আমার রান্না করা হয়ে গেছে, দেখো আমি নামিয়ে রেখেছি। এবার আমি রান্না করব চিকেন। রিজুর বাবা আবার বাজার গেছিলো, এইদিকে কিন্তু জলের কল ঠিক হয়ে গেছে, আমাদের জলের সমস্যা মিটে গেছে। তারপর রিজুর বাবা গেছে বাজারে, বাজার থেকে সবজি, মাছ আর এই চিকেন নিয়ে এসেছে। চিকেনটা আমি এখন রান্না করব। এই মাছগুলো ধুয়ে রেখে দেবো, এগুলো আজ রান্না করব না, হয়তো একটা দুটো ভাজা করে দিতে পারি রিজুকে, তো আর যদি খেতে চায়, যদি না খেতে চায় তাহলে আর দেবো না। আর এইদিকে দেখো সবজি নিয়ে এসেছে, সবজিগুলো পরিষ্কার করে গুছিয়ে রেখে দিতে হবে ফ্রিজে, এগুলো দিদি এসে তারপর করে দেবে। আর এইদিকে আমাদের মুদিখানার কিছু বাজার নিয়ে এসেছে, এইগুলো সব ভেতরে তুলে রাখতে হবে, যেখানে রাখা হয় সেখানে তুলে রাখবো গুছিয়ে। আগে আমি রান্নাটা করে নেব, তারপরে এই কাজগুলো আমি করব। আলু ভেজে তুলে রেখেছি, সেই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখন না তেলটা মনে হয় একটু কম হয়েছে, আর একটু তেল দিয়ে দিতে হবে। আসলে আলু ভেজেছি তো সেই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়েছি, একটু কম কম লাগছে, আর একটু তেল আমি পরে দিয়ে দিয়েছিলাম। এবার আমি মশলাগুলো দিয়ে দিয়েছি, চিকেনে যা যা মশলা দেওয়া হয় সেইগুলো দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিয়ে তারপরে আমি চিকেনটা দিয়ে দেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর চিকেনটা দিয়ে তারপরে কিন্তু আবার ভালো মতন করে এটা আমি কষিয়ে নেব।
চিকেনটা কষানো প্রায় হয়েই এসেছে, আর একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি এটাতে ঝোল দিয়ে দেব। আর আজকে কিন্তু এটা আমি একটু পাতলা করে করব, বেশি ঘন করব না। দেখো এই যে ঝোল দিয়ে দিয়েছি। আর এটা না লাল লাল হয়নি, শুকনো লঙ্কার গুঁড়ো আমি দেইনি, রিজুর বাবার যেহেতু একটু সমস্যা আছে তাই শুকনো লঙ্কার গুঁড়োটা একটু কমই খাওয়ার চেষ্টা করি। যেটাতে কালার হয় সেটা খেতাম, কিন্তু সেটাও এখন খাই না, কাঁচা লঙ্কা দিয়েই বেশিরভাগ রান্না করা হয়। আর এই যে মাছগুলো আমি ধুয়ে নিয়েছি, এবার এই মাছগুলো বাক্সে করে আমি ফ্রিজে রেখে দেবো। আর বাকি যে মাছগুলো আছে, আরও 2-3 রকমের মাছ আছে, সেইগুলো দিদি এসে ধুয়ে দেবে, সেগুলো আর আমি ধুবো না। সেইগুলো না ছোটো মাছ, এখন যদি ওইগুলো আমি ভালো করে ধুতে যাই তাহলে অনেকটা সময় লেগে যাবে। এইদিকে তো আবার রান্না করছি, রান্নাটাও কমপ্লিট হয়নি, তো আবার স্নান করে পুজো দিতে হবে, সেটাও চিন্তা করছি। রান্নাটা আমার প্রায় হয়েই এসেছে, আর একটু ফুটিয়ে নিয়ে আমি এটা নামিয়ে নেব। গরম মশলা দেবো অবশ্যই তার আগে। আর দেখো ঝোলটা কিন্তু প্রায় হয়ে গেছে, গরম মশলা দেওয়াও আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো নামিয়ে নিয়েছি। এবার আমি যাব স্নানে, স্নান করে এসে পুজো দেব, তারপরে আবার রান্নাঘরে আসতে হবে আমার। তার আগে কি কি রান্না করেছি তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই। চিকেনটা তো দেখলেই, আর এইদিকে আছে পালং শাক, এই যে পালং শাক ডালের বড়ি দিয়ে করেছি। এখানে আছে মুসুর ডাল। মুসুর ডাল আমি কালো জিরে দিয়ে ফোড়ন দিয়েছি, আজ পেঁয়াজ দেইনি। প্রতিদিন পেঁয়াজ দিয়ে মুসুর ডাল করলে ভালো লাগে না, রিজুও খেতে চায় না, তাই আজ কালো জিরে ফোড়ন দিয়েই করেছি। আর এইদিকে আছে আলু পেঁয়াজ কলি ভাজা, এই যে এখানে রেখে দিয়েছি। আজকে কিন্তু আমি এইটুকু রান্নাই করেছি, আর কিছু করিনি। আমার রান্না কমপ্লিট হতে না হতেই দেখো দিদিও চলে এসেছে। আমার রান্না বসাতে আজকে দেরি হয়েছিল, তাই রান্নাটা কমপ্লিট করতেও দেরি হয়েছে। দিদি চলে এসেছে, এর মধ্যে মাছ ধুয়ে নিচ্ছে। দিদি এদিকে মাছগুলো পরিষ্কার করতে থাকুক, আর অন্যান্য যে কাজকর্মগুলো আছে সেগুলো কমপ্লিট করে নিক। আমি ওইদিকে রিজুর বাবাকে খেতে দিয়ে দেবো, পুজো দেওয়া হয়ে গেছে। সে এখন যাবে অফিস খেয়ে দে, তো তাকে খেতে দিতে হবে তাড়াতাড়ি। আর অন্যদিন আরও আগে অফিস চলে যায়, আজকে যেতে পারিনি। আজকে যেহেতু একটু দেরি করে কাজ আছে অফিসে, তাই দেরি করেই যাবে। আর ওইদিকে যে মাসের বাজারগুলো তোমাদেরকে দেখিয়েছি, মুদিখানা বাজার, সেগুলো কিন্তু এখনও তোলা হয়নি, এগুলো আমি একটু পরে তুলে নেব। আগে রিজুর বাবা অফিসে বেরিয়ে যাক তারপর। আর দেখো খেয়ে দিয়ে রিজুর বাবা এখন যাচ্ছে অফিসে। আমিও সাথে সাথে নিচে এলাম গেটটা বন্ধ করার জন্য। রিজু স্কুল থেকে আসবে, তবুও কিছুক্ষণ টাইম তো লাগবে রিজুর আসতে, ততক্ষণ পর্যন্ত গেটটা খোলা থাকবে, ভয় লাগতে থাকে। তো গেটটা বন্ধ করে তারপর আমি যাব উপরে, আবার রিজু এলে তখন খুলে দেওয়া যাবে।
এইদিকে দেখি ছোটা বারান্দায় মুখ মুছতে এসেছে, আমাকে দেখে আবার আমার সাথে কথা বলছে। ও এখন ওর মায়ের সাথে যাবে বাজারে, ওর স্কুলের জন্য কিছু কেনাকাটা আছে, সেইগুলো ওর মায়ের সাথে ও আনতে যাবে। আসলে ওর স্কুলে আছে খেলা এই সানডেতে, তো সেই জন্যই মনে হয় জিনিসপত্র কিনতে যাবে। ও আবার আমার সাথে গল্প করছিল, আসলে ওর স্কুলে যে খেলা আছে সেই খেলা দেখতে আমাকে যেতে বলছিল। তো আমিও বললাম যে যাব, যদি আমার অসুবিধে কোনো না থাকে তাহলে অবশ্যই যাব। তো দেখো খুব খুশি হয়েছে শুনে। এবার আমি চলে এলাম ঘরে। দিদি ওই যে সবজি কাটছে, আর এইদিকে পুজো দেওয়া হয়েছে, প্রসাদটা তোলা হয়নি, রিজুর বাবা পুজো দিয়েছে, তো প্রসাদটা এখন আমি তুলে নেব। ঠাকুরের প্রসাদ তোলা আমার হয়ে গেছে। এবার আমি থালা বাসনগুলো জল দিয়ে ধুয়ে নিচ্ছি। সকালে একবার এগুলো মেজে নেওয়া হয়, সাবান দিয়ে ধুয়ে নেওয়া হয়। এবার আমি শুধু জল দিয়ে ধুয়ে রাখলাম। আমি প্রতিদিন তাই করি, একবার সাবান দিয়ে মাজা হয়, বাকি একবার আমি জল দিয়েই ধুয়ে নিই। আবার রাতে মেজে রাখি সাবান দিয়ে, রাতে যখন পুজো দিই। আর ঠাকুর ঘর থেকে আমি চলে এলাম এবার এই দিকটা গোছানোর জন্য। দেখো একদম উল্টোপাল্টা হয়ে আছে। আজকে কাজ করতে আমার এত দেরি হয়ে গেল। কোনো কোনো দিন না আমার এইরকম হয় যে কাজগুলো করি ঠিকই, কিন্তু কাজগুলো আগায় না। চটপট যে করব, ঠিক টাইমলি হয়ে যাবে কাজগুলো, সেটা আর হয় না, দেরি হয়ে যায়। আর একটা কাজে যদি একবার দেরি হয়, পরপর সবগুলো কাজের সময় পিছিয়ে যায়। কিন্তু কী আর করা যাবে, কাজগুলো পিছিয়ে গেলেও সময় মতো হয়তো করতে পারিনি, কিন্তু সেই কাজগুলো আমাকে করতে তো হবেই। আর এইগুলো আমি এখন ঠিকঠাক করে নেব। রিজু আবার স্কুল থেকে চলে আসবে, ওর স্কুল থেকে ফেরার আগেই এইগুলো আমার কমপ্লিট করে নিতে হবে, তা না হলে আমি এই কাজগুলো আর করতে পারবো না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দুপুরের পর থেকে আমি কিন্তু আর কোনো ভিডিও শ্যুট করিনি। তোমরা তো জানোই যারা আমার ব্লগ সবসময় দেখো যে রিজু স্কুল থেকে আসার পর আমি কিন্তু আর কোনো ভিডিও শ্যুট করি না একদম সন্ধে পর্যন্ত। সন্ধ্যের পর থেকে আবার ভিডিও করি। তো তাই প্রতিদিনের মতো আজকেও তাই করেছি। রিজুকে ওইটুকু সময় আমি দেই, ওর পড়ার পেছনে দিতে হয়, ওর পেছনে দিতে হয়। তো সেইটুকু সময় অন্য কোনো কিছুই আমি করি না, শুধু রিজুর জন্যই রাখি। এবার আমি চলে এসেছি রান্নাঘরে। আর আজকে দেখো গ্যাসটা মোছা হয়নি, দিদিও ভুলে গেছে গ্যাস মুছতে, আর আমার দেরি হয়ে গেছিলো বলে রিজু চলে এসেছে স্কুল থেকে, সে গ্যাসটা আর মোছা হয়নি। যাই হোক, এখন আমি মুছে নেব, চা বসিয়ে দিয়েছি, চা করে মুছে নেব। আর এইদিকে দেখো ফুল নিয়ে এসেছি। রিজুকে যখন টিউশনে আমি দিতে গেছিলাম সেটা আর কোনো ভিডিও করিনি, তাড়াতাড়ি করে নিয়ে গেছি রিজুকে। তখন টিউশন দিয়ে ফেরার সময় এই দুটো ফুলের চেন নিয়ে এসেছি। গাছে না একদম ফুল ফোটে না, আর জলেরও অভাব হয়, হয়তো মাটিগুলো খারাপ হয়ে গেছে, গাছগুলো অত ভালো এখন হচ্ছে না, ফুল খুব একটা ফোটে না, যতটুকু ফোটে ওইটুকু দিয়ে আর এই কেনা ফুল দিয়ে পুজো চলছে। আর রিজুর বাবা অফিস থেকে কিন্তু চলে এসেছে, তাকে আবার চা দিলাম। তো আমরা দুজনে মিলে এখন একসাথে বসে চা খাবো, তারপরে অন্যান্য কাজগুলো করব। চা খেয়ে আমি চলে এসেছি পাশের ঘরে। জামা কাপড়গুলো দেখছো বিছানার উপরে, এগুলো গুছিয়ে নিতে হবে এখন। যেগুলো আলমারিতে রাখার সেগুলো রেখে দেবো, বাকিগুলো আলনায় রাখবো, আর যেগুলো কাচার সেগুলো আমি আলাদা করে মেশিনে একদম দিয়ে রাখবো, রেডি করে কাল কেচে দেবো। তা না হলে না সকাল সকাল যদি না কাচি তাহলে শুকাতে চায় না, একদম রোদ নেই। আর দিদি যদি হাতে কাচে তাহলে তো সেগুলো শুকাতে আরও 2-3 দিন লেগে যাবে। তার থেকে এইগুলো আমি মেশিনে দিয়ে দেবো, মেশিনে দিয়ে একটু শুকিয়ে বের করতে হবে, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে একটু ছাদে মেলে দিলে। আমার কিন্তু ফোন এসেছিলো, আমি ফোনে কথা বলছিলাম আর জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম। তো এইভাবে কথা বলতে না ঘাড়টা খুব ব্যথা হয়ে যায়, তাই আমি ফোনটা রেখে দিলাম। আর আমার একবার কি হয়েছিল, এইভাবে কথা বলতে বলতে ভাতের হাঁড়িটা উপর করে দিচ্ছিলাম, তো সিঙ্কের মধ্যে ভাতের মারটা অনেকটা বেশি হয়ে গেছিলো বলে জলটা সেটা একটু কাত করে ফেলার চেষ্টা করছিলাম আর ফোনে কথা বলছিলাম। হঠাৎ করে না মাথাটা সোজা করেছি আর ফোনটা গিয়ে একদম ভাতের হাঁড়ির ভেতরে ঢুকে গেছিলো। যাই হোক, সেখান থেকে আবার কাত করে সেটাকে ফোনটাকে নিচে ফেলে সিঙ্কের ভেতরে, তারপর সেটা তুলে নিয়ে আমি আবার কি করেছি, ব্যাটারি খুলে সেটা চালের ড্রামের ভেতরে ঢুকিয়ে দিয়েছিলাম আর ফোনটাকে ভালো করে মুছে ফ্যানের তলায় দিয়েছিলাম।
তারপর সেই ফোন নিয়ে আমার ননদকে সাথে করে নিয়ে গেছি কাস্টমার কেয়ারে, সেখান থেকে আমার ফোনটা ঠিক করে দিয়েছিল। আর বলেছিল ভাতের মার জন্য সেটার ভেতরে খুব একটা বেশি ঢুকতে পারিনি, তবে অনেকটাই ড্যামেজ হয়েছিল ফোনটা, যেহেতু গরম ভাতের মারের ভেতরে, হাঁড়ির ভেতরে ঢুকে গেছিলো, বলো তো কী অবস্থা। তো তারপরে ঠিক করে দিয়েছিল, কিছু টাকা লেগেছিলো, তবে খুব বেশি টাকা লাগেনি, মোটামুটি লেগেছিল। তবে আমার ফোনটা কিন্তু ঠিক হয়েছিল। সেই ফোন আমি অনেক দিন আবার ব্যবহার করেছি। যাই হোক, সেই কথাটাই আমার মনে পড়ে যে এইভাবে ফোন নিয়ে কথা বলতে থাকলেই না আমার মনে পড়ে যে ফোনটা পড়ে যদি আবার সেই ফোন ভেঙে যায় বা আবার কিছু হয়। আর এইদিকে রিজু কিন্তু চলে এসেছে টিউশন থেকে, আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, আজকের দিনটা তাড়াতাড়ি শুরু হয়, তাড়াতাড়ি শেষ হয়। এবার আমি এই বসার জায়গাটা গুছিয়ে নেব। আর দিনের মধ্যে যে এই বসার জায়গাটা আমি কতবার গুছাই তার কোনো ঠিক ঠিকানা নেই। আসলে রিজু বসে, ওর বাবা বসে, আর রিজু তো যদি টিভি দেখতে বসে তাহলে বসে থাকে না, একদম শুয়ে শুয়ে টিভি দেখতে থাকে এখানে। তো যাই হোক, এটা এখন আমি গুছিয়ে নেব। এটা গুছিয়ে তারপর আমি হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে চলে যাব ঠাকুর ঘরে। গোপাল সোনা আমার বসে আছেন, তাকে শয়নে দিতে হবে। আর এখন তো শীতকাল, তাই একটু চেষ্টা করি তাড়াতাড়ি শয়নে দেওয়ার। আর এর মধ্যে রিজুর গানের দিদিমণিও আসবেন রিজুকে গান শেখানোর জন্য, তাই ম্যাডাম আসার আগেই এই কাজগুলো কমপ্লিট করে রাখতে হবে। তা না হলে কেউ ঘরে আসলে তারপরে যদি আমি ঘর গুছাতে শুরু করি, দেখতে কিন্তু একদমই ভালো লাগে না, তাই না? ঘর গুছিয়ে হাত মুখ ধুয়ে নিয়ে আমি চলে এসেছি ঠাকুর ঘরে গোপাল সোনাকে সেবা দেওয়ার জন্য আর শয়নে দেওয়ার জন্য। তো সেবা দেওয়া আমার হয়ে গেছে, ভোগে দিয়েছি আজকে খেজুর। বেশিরভাগ রাতে আমি খেজুর দিই গোপাল সোনাকে। ওই যে দেখো গোপাল সোনাকে আমার শয়নে দেওয়া হয়ে গেছে, এদিক থেকে দেখাই যাচ্ছে। এবার আমি পর্দাগুলো নামিয়ে দিয়ে তারপরে ঠাকুর ঘরের লাইটটা বন্ধ করে দেব। আর এদিকে কিন্তু রিজুর গানে দিদিমণি এসেছেন, রিজুকে গান করাচ্ছেন। বন্ধুরা, আজকের মতো আমার এই ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি, ভালো থেকো তোমরা সবাই।